মঙ্গলবার ধলেশ্বরী উৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পাশাপাশি ধলেশ্বর রোড সংলগ্ন ব্লু লোটাস ক্লাবের রক্তদান শিবিরের উদ্বোধন করলেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠান অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। উদ্বোধনী পর্ব শেষে মুখ্যমন্ত্রী সহ অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন, কথা বলেন রক্তদাতাদের সঙ্গে। মঙ্গলবার থেকে শুরু হওয়া 4 দিনব্যাপী ধলেশ্বরী উৎসব চলবে আগামী 26শে জানুয়ারি পর্যন্ত। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যের শান্তির পরিবেশ বজায় রাখার চেষ্টা করছেন রাজ্য সরকার। সর্বভারতীয় রিপোর্ট অনুযায়ী অপরাধের দিক দিয়ে দেশের 28টি রাজ্যের মধ্যে বর্তমানে নিচের দিক থেকে 3 নম্বরে রয়েছেন ত্রিপুরা। মুখ্যমন্ত্রী বলেন, সমাজ পরিবর্তনের মধ্য দিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই। সমাজে এমন অনেকেই রয়েছেন যারা নিজেদের সন্তানকে ক্লাবের সংস্পর্শে আসতে দেন না, অথচ নিজেরা সমস্যার সম্মুখীন হলে তারা এই ক্লাবের মুখাপেক্ষী হন। এই মানসিকতার পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি।
128তম নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিবস, সেই উপলক্ষেও আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই বীর সেনানীর সম্পর্কে আমরা সবাই জানি এবং কীভাবে দেশকে স্বাধীন করার জন্য উনি এই আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন এবং বলতে গেলে যারা এই দেশকে স্বাধীন করার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। এবং আজকের এই দিনে আপনারা এখানে ধলেশ্বরী উৎসব 23 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত প্রজাতন্ত্র দিবস এবং আপনাদের আজকে স্থাপনা দিবসও, সেই উপলক্ষে বিভিন্ন কার্যক্রম আপনারা রেখেছেন।